সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই বিশেষ আয়োজনে এবং আপনাদের সাথে আছি আমি মিথিলা ফারজানা। এমন একটা সময়ে আমরা এই অনুষ্ঠানটি করছি যখন মুজিবনগর সরকার দিবস পালিত হচ্ছে বা হয়ে গেল বলে, আর বাংলাদেশ তার ৪৮ বছর পূর্ণ করল এই বছর, আর ২ বছর পরে বাংলাদেশ রজত জয়ন্তী উদযাপন করবে এবং সেই সময়ের মাঝখানেই আবার বঙ্গবন্ধুরও ১০০তম জন্মবার্ষিকী পালিত হবে। সব কিছু মিলিয়ে ইতিহাসের একটা পথ অতিক্রম করছে বাংলাদেশ এবং বাংলাদেশের ইতিহাস, যেই পথটিকে আমরা সত্যি নতুন করে একটু ভাবতে চাই, একটু ফিরে দেখতে চাই, কি কি পার হয়ে আসলাম, সামনে কি কি আছে। ১০০ দিন পূর্ণ করেছে বাংলাদেশের বর্তমান সরকার, যে সরকারটি খুবই সাম্প্রতিক সরকার আসলে, কিন্তু সেটি বোধহয় বাংলাদেশের একটি অন্যতম সরকার যারা ৩ মেয়াদ ধরে বাংলাদেশে সরকারের দায়িত্ব পালন করলো। এই সমস্ত কিছু মিলিয়ে আজকে এমন একজনকে আমরা সাথে পেয়েছি যার সাথে যেমনটি বলছিলাম যে সব কিছু মিলিয়ে কথা বলতে চাই। তিনি নিজেই তার পরিচয়, খুব বেশি তার পরিচয় দেওয়ার প্রয়োজন নেই, জনাব আব্দুল গাফফার চৌধুরী। এবং আপনাকে স্বাগত জানাচ্ছি জনাব আব্দুল গাফফার চৌধুরী, আমাদেরকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে রাখছি।
ধন্যবাদ।
প্রথমেই আপনি এসেছেন এবং আমাদেরকে সময় দিয়েছেন এই ব্যস্ত একটা শিডিউলের মধ্যে, তার জন্য বিশেষভাবে আন্তরিকভাবে আরও একবার ধন্যবাদ জানাচ্ছি। যেমনটি বলছিলাম যে জনাব আব্দুল গাফফার চৌধুরীকে নিয়ে নতুন করে আসলে বলবার কিছু নেই। বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশের রাজনীতি এবং বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে যেই ব্যক্তিত্বরা, যেই লেখকরা যারা সবচেয়ে বেশি কথা বলেছেন, যাদের কথা আমরা সবচেয়ে বেশি শুনতে চেয়েছি, তাদের মধ্যে একজন জনাব আব্দুল গাফফার চৌধুরী। এবং শুধু একটি গানের কথা বললেও হয়তো যথেষ্ট ছিল, কিন্তু সেটি হচ্ছে আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারির যিনি লেখক আব্দুল গাফফার চৌধুরী, কিন্তু তার বাইরেও তিনি আরও অনেক বেশি করে পরিচিত, কলামিস্ট, লেখক, সাংবাদিক, এই সমস্ত কিছু পরিচয় তার মুকুটে যুক্ত রয়েছে। জনাব আব্দুল গাফফার চৌধুরী, আপনাকে যেমনটি বলছিলাম যে আজকের বাংলাদেশের রাজনীতি নিয়েই আসলে কথা বলতে চাই মূল ভাবনায় বা মূল আলোচনায়। ১০০ দিন পালন করলো যে সরকারটি শেষ ডিসেম্বরে নির্বাচিত হয়েছে, কিন্তু এর আগে ২ টার্মে এই সরকার এদেশ পরিচালনা করেছে। সব মিলিয়ে দিন তো খুব কম নয়। আপনার কি মনে হয় কেমন পরিচালনা করলো এই সরকার বাংলাদেশ?
এই সরকার ভালোয় মন্দে আলোয় আধারে গিয়েছে বেশি। 100 দিন পুরো করেছে, তার আগেও তারা ক্ষমতায় ছিলেন এবং বাংলাদেশের একটা অভূতপূর্ব পটভূমি তারা তৈরি করেছেন। তাদের ব্যর্থতা অনেক আছে, কিন্তু সাফল্যটা অনেক বড়। এই দেশকে বলা হতো দুর্ভিক্ষের দেশ, বাঙালিকে বলা হতো ভেতো বাঙালি, এবং আমেরিকানদের ভাষায় ছিল এটা তলাবিহীন ঝুড়ি। এই অবস্থা থেকে এই সরকার দেশটাকে মুক্ত করেছে, কোনো সন্দেহ নেই। এখন বাংলাদেশকে নিয়ে বাইরের কেউ ঠাট্টা তামাশা করে না, অনেক অপবাদ দিতে পারে, এই দেশে দুর্নীতি আছে, সন্ত্রাস আছে, অপশাসন আছে, যেটা নেই সেটা হচ্ছে এর দারিদ্র্য আগের মতো প্রকট নয়। মানুষ খেতে পারতে পারে, প্রচুর টাকা আছে এবং একটা উদীয়মান দেশ, একটা উদীয়মান দেশ তার উন্নয়নের সঙ্গে কিছু দুর্নীতি থাকে, প্রবল দুর্নীতি থাকে। এটা ভারতবর্ষে দেখা যাচ্ছে, এটা ব্রিটেনের মতো দেশেও যখন তারা সাম্রাজ্য বিস্তার করে তখন তার সঙ্গে প্রচুর দুর্নীতি ছিল। যারা দুর্নীতি দুর্নীতি বলে চিৎকার করে তাদের মনে রাখা উচিত যে সোভিয়েত ইউনিয়নও দুর্নীতি মুক্ত করতে পারেনি। চীনে সম্ভবত মাসে 50 থেকে 60 জন দুর্নীতিবাজকে গুলি করে হত্যা করা হয়। তো দুর্নীতি একটা আদিম পাপ এবং এই পাপটিকে উচ্ছেদ করার জন্য যা দরকার সেই সামাজিক পরিস্থিতি এখনও তৈরি হয়নি।
জনাব চৌধুরী, আমি আপনার কথার মানে সূত্র ধরেই বলছি, আপনি মোটামুটি এই সরকারের চ্যালেঞ্জগুলো বলে ফেলেছেন। দুর্নীতি আছে, অপশাসন আছে, এই সবই হচ্ছে এই সরকারের চ্যালেঞ্জ। আমি যদি একটু তুলনা করতে বলি, যেহেতু আপনি বাংলাদেশের প্রথম যে সরকার বঙ্গবন্ধুর নেতৃত্বে তৈরি হয়েছিল, এই একই দল পরিচালনা করেছে, সেই সরকার এবং এই তিন মেয়াদ পূর্ণ করা সরকার, এই দুই আওয়ামী লীগ সরকারের মধ্যে তুলনা করতে বলি।
তুলনাটা না করাই উচিত, কারণ বঙ্গবন্ধু সরকার যখন ক্ষমতায় আসেন তখন পৃথিবীতে দুটো মহাশক্তি কাজ করছে, একটি সোভিয়েত ইউনিয়ন আর একটি আমেরিকা। আমেরিকা তখন বাংলাদেশের পরম শত্রু, বলতে গেলে স্বাধীনতা যুদ্ধকে তারা বাধা দিয়েছে এবং প্রতিবেশী পাকিস্তান আমাদের মিত্র ছিল না, এখনও নয়। মধ্যপ্রাচ্যে সৌদি আরব থেকে শুরু করে সম্ভবত একমাত্র ইরাক ছাড়া আর কোথাও আমাদের সমর্থন ছিল না। এই অবস্থায় বঙ্গবন্ধু একটা অভাবিত কাজ করেছেন। তিনি ক্ষমতা গ্রহণের সঙ্গে সঙ্গে আমরা জাতিসংঘের সদস্য হয়েছি এবং সে প্রচণ্ড বাধা ছিল, চীনের বাধা ছিল, পাকিস্তানের বাধা ছিল, আমেরিকার দ্বৈত খেলা ছিল, তা সত্ত্বেও আমরা জাতিসংঘের সদস্য হয়েছি, কমনওয়েলথের সদস্য হয়েছি এবং পৃথিবীতে যত কল্যাণকর আন্তর্জাতিক সংস্থা আছে, আমরা তার সঙ্গে যুক্ত হয়েছি। এটা বঙ্গবন্ধুর একটা বড় সাফল্য। এই সাফল্য আর কোনো সরকারই অতিক্রম করতে পারবে না। এখন তার কন্যা যে সাফল্য অর্জন করেছেন সেটা হচ্ছে তিনি যে আগের যে পররাষ্ট্রনীতি ছিল, যেখানে আমাদেরকে বলা হতো ভারত সোভিয়েত ইউনিয়ন ব্লকের সদস্য, এই জন্য আমেরিকা, পাকিস্তান, চীন, সৌদি আরব মিলে একটা ব্লক তৈরি করেছিল বাংলাদেশকে নানাভাবে বাধা দেওয়ার জন্য। আজকে সে পরিস্থিতি নেই। আজকে সোভিয়েত ইউনিয়ন নেই, আমেরিকারও অবস্থা খুব ভালো নয়, এবং আগের যে শিবির বিভক্তি ছিল সেটাও এখন নেই। আমাদের যে একটা জোট নিরপেক্ষ শিবির ছিল যেখানে বাংলাদেশও সদস্য ছিলেন,
অনেক বেশি মুক্ত পররাষ্ট্র নীতি,
হ্যাঁ, এখন পৃথিবীটা, বিশ্বটা ভাগ হয়েছে ধনতান্ত্রিক বিশ্ব। এখন চীনও ধনতান্ত্রিক, রাশিয়াও ধনতান্ত্রিক। এখন আসি কমিউনিস্ট শিবির আর ধনতান্ত্রিক শিবির নেই। এখন যে শিবিরটা সেটা হচ্ছে জনগণের কল্যাণকর একটা শিবির, যারা জনগণের কল্যাণ চায়, সমাজতন্ত্র চায়, অবশ্য পরিবর্তিত সমাজতন্ত্র। আরেকটা শিবির যারা অষ্টাদশ শতাব্দীর ভালগার ক্যাপিটালিজম চায়। এখন আমেরিকায় যে ক্যাপিটালিজম, যার নাম দেওয়া হয়েছে গ্লোবাল ক্যাপিটালিজম, এটা ভালগার ক্যাপিটালিজম, যেখানে মানুষকে আবার শোষণ করা হচ্ছে। যে একটা তাদের বিরুদ্ধে যে একটা শক্তি ছিল সমাজতান্ত্রিক শিবির, সে না থাকায় তারা যেখানে সেখানে যুদ্ধ বাঁধায়। আজকে সমস্ত মধ্যপ্রাচ্য তা ধ্বংস করেছে।
এককেন্দ্রিক বিশ্বের যে সমস্যা আর কি। কিন্তু জনাব চৌধুরী, আপনি যেই চ্যালেঞ্জগুলোর কথা বলছিলেন আওয়ামী লীগ সরকারের, তার বাইরেও যদি একটি চ্যালেঞ্জের কথা বলি, এই যে এককেন্দ্রিক ক্ষমতার সমস্যা, অনেকে বলছেন যে দল হিসেবে আওয়ামী লীগ এখন একটি নিরঙ্কুশ দল, বাংলাদেশের রাজনীতিতেও অনেকখানি মানে অন্য দলের অনুপস্থিতি নিশ্চিত, কিন্তু আওয়ামী লীগের আদর্শ কি নিরঙ্কুশ হয়েছে কিনা আপনার মনে হয় কি? যেই আদর্শ দিয়ে আওয়ামী লীগ শুরু করেছিল বা বাংলাদেশ শুরু করেছিল পদযাত্রা, সেই জায়গায় কি আওয়ামী লীগ এখনো তার আদর্শকে নিরঙ্কুশ রাখতে পেরেছে? দল হিসেবে তো নিরঙ্কুশ করে ফেলেছে প্রায় নিজেকে আওয়ামী লীগ।
বাংলাদেশ স্বাধীন হয়েছে 40 বছর আগে, আর এখন 40 বছর পরে কি বিশ্ব পরিস্থিতি এক? সুতরাং আজকে বঙ্গবন্ধু যদি বেঁচে থাকতেন তাকেও এই সমস্ত সংস্কারগুলো করতে হতো, যেটা করতে হয়েছে চীনকে, ইভেন কি ফিডেল ক্যাস্ট্রোকে। ওরকম একজন বিপ্লবী যিনি বলেছিলেন যে এই পরিবর্তন ছাড়া কমিউনিজম কিউবা টিকে থাকতে পারবে না। মানে সেই পরিবর্তন তিনি করেছিলেন, অনেকখানি সরে এসেছিলেন কট্টর সমাজতন্ত্র থেকে। চীন তো সমাজতন্ত্রে নেই। বঙ্গবন্ধু যদি আজকে বেঁচে থাকতেন তাকে বিশ্বের পরিবর্তিত পরিস্থিতির সঙ্গে ভারসাম্য রক্ষা করতে হতো।
কিন্তু বিশেষ করে অসাম্প্রদায়িকতার যে রাজনীতির কথা আওয়ামী লীগের প্রধান মূল মন্ত্র ছিল, সেই রাজনীতি থেকে আওয়ামী লীগ এখন অনেকটাই সরে এসেছে, বরং আদর্শের সাথে কিছুটা কম্প্রোমাইজ করে নিজের ক্ষমতাকে নিরঙ্কুশ করেছে এমন অভিযোগও আছে। হেফাজতের সাথে এক ধরনের আওয়ামী লীগের জানি না সখ্য না নৈকট্য, অনেকে এরকম বলেন, কেউ কেউ বলেন যে না এটি হচ্ছে একটি বিশেষ কৌশল হেফাজতকে দমিয়ে রাখার বা হেফাজতকে শান্ত রাখার। কিন্তু সেই কৌশল কি, মানে কে কাকে কৌশলে শান্ত রাখছে বা দমিয়ে রাখছে, সেই প্রশ্নটিও তো এখন আছে। জনাব আব্দুল গাফফার চৌধুরী, আমি একটু বিরতি নিতে চাই, বিরতি নিয়ে এই প্রশ্নের উত্তরটি একটু বেশি করে নিতে চাই, কারণ এই প্রশ্ন তো আসলে অনেকের অস্তিত্বের প্রশ্ন বটে। একটা বিরতির সময় হয়েছে, বিরতির পর ফিরে আসছি। আমাদের সাথে আছেন জনাব আব্দুল গাফফার চৌধুরী। আরও একবার সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই বিশেষ আয়োজনে। আমাদের সাথে আছেন জনাব আব্দুল গাফফার চৌধুরী। আমি যে প্রশ্নটি রেখে বিরতিতে গিয়েছিলাম, আওয়ামী লীগের সাথে সাম্প্রদায়িকতার যে দূরত্ব থাকবে বলে প্রত্যাশা ছিল, সেই জায়গায় একটা আপোষ করছে কিনা বর্তমান আওয়ামী লীগ, সেই প্রশ্নটি আছে। বিশেষ করে এটি যদি কৌশল হয়ে থাকে তাহলে কে কাকে কৌশলে হারিয়ে ফেলবে সেই ভয় এবং আশঙ্কাও আছে।
আদর্শ আর কর্মসূচি টোটালি ভিন্ন জিনিস। আদর্শটা হচ্ছে একটা মৌলিক ফান্ডামেন্টাল ব্যাপার। আমি ছোটোবেলায় যে লুঙ্গি পরেছি, বড় হয়ে ওই মাপেরটা পড়তে পারবো না। সুতরাং এই দেশে, বাংলাদেশে এটা অবাস্তব কথা যে মার্ক্সবাদ বা সমাজতন্ত্র বা ধনতন্ত্র, ধনতন্ত্র কিন্তু আগের চেহারায় নেই, সমাজতন্ত্র তো আরও নেই। এই অবস্থায় বঙ্গবন্ধু যে পরিবেশে যে দুটা মহাশক্তি রাজনীতি করতে সম্পূর্ণ পরিবর্তন হয়ে গেছে। এক্ষেত্রে আমি যেমন বলি সাম্প্রদায়িকতার সঙ্গে শেখ হাসিনা আপোষ করেছেন, ফিডেল ক্যাস্ট্রো কী করেছিলেন সেটা নিয়ে তো কমিউনিস্টরা বামপন্থীরা কিছু বলে না।
আপনি অনেকটাই বেশ আস্থা রাখছেন মনে হচ্ছে এই কৌশলে বা
এটা আমি কৌশল বলি না, এটা বলি রণনীতি। কৌশল আর রণনীতির মধ্যে একটা পার্থক্য আছে, সেটা ব্যাখ্যা করতে যাব না।
এই রণনীতিতে আপনার আস্থা আছে, আপনার আস্থা আছে। কিন্তু
শুনেন, বঙ্গবন্ধু তার আদর্শে অটল থেকে মারা গেছেন, আর শেখ হাসিনা সেই আদর্শকে কর্মসূচির ভিত্তিতে একটু আধুনিকায়ন করে তিনবার প্রধানমন্ত্রী হয়েছেন। কে সফল প্রধানমন্ত্রী?
এই জায়গাটিতে আসতে চাই, কিন্তু এই আস্থা রেখেই বলছি, মানে এই আস্থার প্রতি শ্রদ্ধা রেখেই বলছি যে অনেক অভিযোগ এসছে, আলোচনা হয়েছে যে পাঠ্যপুস্তকে যে পরিবর্তন, সেই পরিবর্তন এখন পর্যন্ত সংশোধন হয়নি। সুযোগ ছিল পাঠ্যপুস্তকে হেফাজতের দাবি অনুযায়ী, অনেকে বলছেন, আবারও বলছি, হেফাজতের দাবি অনুযায়ী আনা পরিবর্তন, সেই পরিবর্তনকে সংশোধন করে আগের রূপে ফিরিয়ে আনা, বা শিক্ষা কমিটি যেটি গঠিত হয়েছিল 2010 সালে তাদের প্রস্তাবিত যে সংযোজন বিয়োজনগুলো সেগুলো করা, সেটিও করা হয়নি। মানে সেখানে মানে কতটা আপনার কাছে মনে হচ্ছে যে হ্যাঁ, আস্থা রাখাটা যথেষ্ট সঠিক?
আমি মনে করি যে রাতারাতি কোনো পরিবর্তন করা উচিত না। মানুষ যদি তা গ্রহণ না করে তাহলে সেটা কার্যকর করা যায় না। আমি আপনাকে একটা উদাহরণ দিই। পশ্চিমবঙ্গে রবীন্দ্রনাথের সহজ পাঠ পাঠ্য ছিল, তাতে একটা লাইন ছিল যে অমুক গ্রামে চাষাভূষা অনেক ছোট লোকের বাস। কমিউনিস্ট গভর্নমেন্ট বলল যে এই বই রাখা যাবে না, এটার ভিতরে সাধারণ মানুষকে রবীন্দ্রনাথ অবজ্ঞা করেছেন, চাষাভূষা লিখেছেন। বইটি নিষিদ্ধ করা হলো পাঠ্যপুস্তক থেকে। তারপরে এমন আন্দোলন হলো, রবীন্দ্রনাথকে অপমান করা হয়েছে। আমার সেই বই সেই গভর্নমেন্টকে আবার প্রচলন করতে হয়েছে। এখানেও আমাদের তথাকথিত বুদ্ধিজীবীরা আওয়ামী লীগের এই পাঠ্যপুস্তক নিয়ে আন্দোলন করেন। আমার কাছেও সই চেয়েছিলেন, আমি দিইনি। আমি বলেছি যে শেখ হাসিনাকে তার মতো করে পাঠ্যপুস্তক পরিবর্তন করতে দেন, কারণ এখানে পাঠ্যপুস্তকে যে সমস্ত পরিবর্তন করা হয়েছে, যে কোনোতে হাত দিলে বলবে ইসলামকে ইয়ে করা হয়েছে, অপমান করা হয়েছে। ধর্ম এবং রাজনীতিটাকে গত 30 বছর এমনভাবে একাত্মীভূত করা হয়েছে যে এখানে পরিবর্তন আনতে গেলে খুব স্লোলি যেতে হবে, খুবই স্লোলি, হোমিওপ্যাথিক ডোজে এগুতে হবে। এটা রাতারাতি করতে, যারা রাতারাতি বিপ্লব করতে চেয়েছিলেন, যারা আওয়ামী লীগকে বলতেন প্রতিক্রিয়াশীল, আমার সেসব বন্ধুরা অনেকে মারা গেছেন, তারা সবাই গিয়ে ভাষা নিয়ে যারা করতেন তারা সবাই দেখবেন আজকে বিএনপিতে, কেউ কেউ জামাতেও গেছেন। তো এই অবস্থায় আমি অতি বিপ্লবী না, আমরা মনে করি যে এইভাবেই হাসিনা যে পদ্ধতি ধরেছেন, মিডল পাথ, এটাই আমাদের জন্য উত্তম।
আপনি বলছিলেন যে মানে শেখ হাসিনার এই পুরো হোমিওপ্যাথি চিকিৎসার প্রতি আপনার আস্থা অবিচল, কিন্তু এরপর কি আসলে আওয়ামী লীগেরই এর পরের ভবিষ্যৎ কি, নেতৃত্ব কি, আওয়ামী লীগকে কিভাবে দেখেন?
Awami League a decadent party. Awami League যতদিন হাসিনা আছেন ততদিন আওয়ামী লীগ পাওয়ারে আছেন, এবং এই যে সাফল্যগুলো, এইগুলো আমি আওয়ামী লীগের সাফল্য বলি না, এটি আমি শেখ হাসিনার সাফল্য বলি। মানুষ আওয়ামী লীগের যে ডিকাডেন্স হয়েছে এটা অনেকটা কংগ্রেসের মতো। হাসিনা বলেছেন তিনি আগামীবার ইলেকশন করবেন না, যদি না করেন আমার সন্দেহ আছে আওয়ামী লীগ আসবে কি না। আওয়ামী লীগ যদি না আসে, বিএনপি তো ধ্বংস হয়ে গেছে, এরপরে আওয়ামী লীগ যদি না আসে তাহলে এই দেশের একটা ক্রান্তিকাল বলবো, তখন কি নতুন ফোর্স আসবে এটা আমি বলতে পারবো না। যেমন ফজলুল হক, নাজিমুদ্দিন সোহরাওয়ার্দী মারা যাওয়ার পরে আমাদের রাজনীতিতে একটা শূন্যতা দেখা দিয়েছিল। সেখানে শেখ মুজিবুর রহমান নামে একজন প্রাদেশিক পর্যায়ের নেতা উঠে আসবেন, এবং উঠে আসা নয়, জাতীয় নেতা হবেন, জাতীয় নেতা থেকে জাতির পিতা হবেন, এটা আমরা কেউ ধারণা করতে পারিনি। ইতিহাস মানুষ নেতা তৈরি করে, আবার কখনো নেতা ইতিহাস তৈরি করে। শেখ মুজিবুর রহমান যেমন ইতিহাস তৈরি করেছেন, তার আগে ইতিহাস তাকে তৈরি করেছে। এখনও ইতিহাসের এমন একটা সন্ধিক্ষণ, হাসিনার পর কে, এটা বলা মুশকিল।
এসব আলাপ আরও একবার করতে হবে, আরও বেশি করে করতে হবে আপনার সাথে। এবং দর্শক, আজকের মতো এই আলাপচারিতা আমরা শেষ করছি, কিন্তু অনেকটা আলাপ বাকি রয়ে গেল জনাব আব্দুল গাফফার চৌধুরীর সাথে, এবং সেই আলাপে নিশ্চয়ই আপনারাও থাকবেন আমাদের সাথে। আজকের মতো বিদায় নিচ্ছি, শুভরাত্রি।